আছো? কি তুমি কথা কও কেন? কি খালি সারাদিন কথাই বলো? সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো। জামার গুতা আটকাও, জামার গুতা আটকাও। এই, আচ্ছা, আজকে বিজ্ঞানে তোমাদেরকে একটা চমৎকার ঘটনা দেখাবো। এই, অ্যাটেনশন।
জি স্যার।
আজকে ক্লাসে আমরা তোমাদেরকে একটা ঘটনা দেখাবো যেটা আমরা বাস্তবভাবে দেখাবো। আচ্ছা, বিজ্ঞান জিনিসটা কি? এই, বিজ্ঞান জিনিসটা হচ্ছে বাস্তব ব্যবহারিক জীবনে যে জিনিসটা আছে সেটাকে আমরা বাস্তবভাবে উপস্থাপন করতে পারি, তাই না?
জি স্যার।
আচ্ছা, আমার হাতে এটা কি?
গ্লাস। পানির গ্লাস।
গ্লাস। গ্লাসে কি আছে?
পানি।
পানি আছে।
আমরা
আচ্ছা, আমরা আর একটু পানি নেই। আর পানি আছে কারো কাছে? এই, কারো কাছে বোতল আছে? পানি আছে? দাও, একটু পানি দাও।
এই তোরে কইতে কইতে রে।
আমাদের দেখতে সাহায্য করে কে?
চোখ। আলো।
আলো না হলে আমরা দেখতে পারতাম?
জি না স্যার।
সূর্যের প্রতিফলিত আলো বা লাইটের প্রতিফলিত আলো বস্তু থেকে আমার চোখে আসে, তাই না?
জি স্যার।
এই, বস্তু থেকে প্রতিফলিত আলো আমার চোখে আসে, তখন আমরা দেখতে পাই। এখন আলোর এরকম একটা ঘটনাই আমরা আজকে দেখব।
জি স্যার।
আর বিজ্ঞান বাস্তব জীবনে যদি আমরা দেখতে পাই তাহলে আমাদের সেই বিজ্ঞানটা স্থায়ী হয়। বিজ্ঞান তো আমাদের জীবনের বাইরে না, আমাদের জীবনের অংশ প্রতিনিয়ত, তাই না?
জি স্যার।
আমরা পানিতে টর্চ লাইট মারছো কে? কে কে? সবাই। আচ্ছা, টর্চ লাইট মারার পরে তুমি কি দেখছো? এই তুমি দাঁড়াও, দাঁড়াও, এই এই কথা বলো না।
স্যার আপনার চেহারা
টর্চ লাইট মারার পরে কি দেখছো? মানে কি, মানে আলোটা কিভাবে যায়?
পরিবার।
আমরা যেভাবে মারি সেভাবে যায়, বা ওইখানে কিছু হয়, তুমি কি দেখতে পাচ্ছ? এই বাঁকা হয়ে যায়, রাইট। তাহলে এরকম একটা ঘটনা, এই ঘটনাটা কেন ঘটে? এই ঘটনাটা ঘটে আলোর প্রতিসরণের কারণে, ঠিক আছে? আমরা এরকম একটা ঘটনা দেখব। এই আমার কাছে একটা কলম আছে না, মার্কার?
Yes sir.
আমরা আরো চিকন একটা কলম নেই, একটা চিকন কলম। তুমি বসে রয়েছো কেন? তোমার কি মন খারাপ? সোজা হয়ে বসো।
Sir.
এই দেখো একটা কলম। আচ্ছা, আমরা যদি এই জায়গায় দেই তাহলে আমরা কি দেখতে পাই?
মোটা মোটা।
অর্থাৎ আলোক রশ্মি, আমরা জানি তোমার আলো যখন এক স্বচ্ছ মাধ্যম থেকে আরেক স্বচ্ছ মাধ্যমে যায় তখন মাধ্যমের বিভেদ তলে, এই যে দেখো বিভেদ তলে সে কি হয়েছে, বাঁকা হয়ে গেছে।
আরে
অর্থাৎ এই কালো কলমটা আমরা একটু মোটা বাঁকা দেখতে পাই, তাই না?
জি স্যার।
এটা কেন ঘটে?
আলোর প্রতি।
আলোর প্রতিসরণের জন্য। বসো। এই বাস্তব জীবনে আর কি ঘটনা ঘটে এরকম?
জানি না।
এবার সুলাইমান, এই, এই,
সুলাইমান দা রোল নাম্বার 1।
তুমি দাও,
সুলাইমান কলার ঠিক কর।
দেখছো এটা বাঁকা দেখা যায় না, মোটা দেখা যায় না? আচ্ছা যাও। এবার আরেকজন, আরেকটা বাস্তব জীবনে কি ঘটনা আছে বলো?
স্যার আরেকটা, স্যার একটা বাসলাম স্যার পানি টর্চ লাইট মারলে স্যার আমি চোখ দেন।
মানে আলোর প্রতিসরণের কি ঘটনা আমরা দেখতে পাই? আমরা বিজ্ঞান বাস্তব জীবনের ঘটনা থেকে আমরা জানবো।
স্যার বিজ্ঞান মানে মাল্টি।
বলো। কয়েন আছে? কয়েন আছে?
জি স্যার, জি স্যার, জি স্যার।
পয়সা তোমার কাছে আছে? দাও। আচ্ছা এবার এই তুমি আসো, তুমি আসো, যাও, তুমি বসো, তুমি বসো, তুমি সোজা হয়ে বসো। আসো। আচ্ছা দেখো, তুমি এদিকে আসো। আচ্ছা আচ্ছা, আমি ধরলাম, কয়েনটা দাও।
মোশন করে বলতে না কোনটা।
এই দেখো, দেখা যায় এই যে, না তুমি এখান থেকে দূর থেকে বোঝা যায় না, বাট এই দেখো এখানে আসলে আমরা যদি উপর দিক দিয়ে তাকাই তাহলে মনে হবে যে কয়েনটা উপরে, তাই না?
ক্যামেরাম্যান সবার উপস্থিতি দেখো,
আর এই পাশ থেকে কয়েনটা মনে হচ্ছে নিচে,
ক্যামেরাম্যান সবার উপস্থিতি দেখো।
এই কয়েনটা উপরে দেখা যাচ্ছে। দেখো এটা দেখা যায় উপরে। এটা কেন ঘটতেছে?
ডিজিটাল।
এটা বের করো। আচ্ছা শোনো, আমরা একটা কয়েন দিছে, কয়েনটা মোটা দেখা যায়, উপরে দেখা যায়, এটাও আলোর প্রতিসরণের ঘটনা। আমরা
স্যার বড় ক্লাস।
বর্ষাকালে সিঁড়িতে পানি ওঠে না, এটা দেখছো না সবাই?
জি স্যার।
বর্ষাকালে সিঁড়িতে পানি ওঠে, সেই খাটলা যখন ডুবে যায় তখন কেউ নামতো পানিতে খাটলায়, তখন মনে হচ্ছে যে খাটলাটা উপরে।
জি স্যার।
আমি যখন পা মোড়া দিয়ে নামি প্যান্ট বইটা, তখন দেখবা খাটলা থেকে যখন নামি তখন আমার প্যান্টটা ভিজে যায়। আমি যা মনে করি তার চেয়ে উপরে থাকে। অর্থাৎ এটা কেন ঘটে কে বলতে পারবা?
কে বলতে পারবা? আলোর প্রতিসরণের জন্য বাস্তব জীবনে এই ঘটনাগুলি ঘটে, ঠিক আছে? আলোর প্রতিসরণের জন্য, অর্থাৎ তাহলে আমরা কি বুঝতে পারলাম? আলোক রশ্মি এই এক স্বচ্ছ মাধ্যম থেকে যখন আরেক স্বচ্ছ মাধ্যমে যায়, তখন মাধ্যমের বিভেদ সে কি বাঁকা হয়ে যায়, ঠিক আছে? মনে থাকবে সবাই। আমরা আরেকদিন এরকম আরেকটা ঘটনা করাবো, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।